আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন খালা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে যে এই যে ছাত্ররা এত কষ্ট করে এই দেশটাকে স্বাধীন করলো, এই যে হাজার হাজার যুবকের মৃত্যু হলো, তাদের তাজা রক্ত রাজপথে ঢেলে দিল, বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এই স্বাধীনতা আপনারা কীভাবে ভোগ করছেন? আপনারা কি সেই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে ভালো ছিলেন, নাকি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে রাষ্ট্র পরিচালনা করছে এখন আপনারা ভালো আছেন? আপনার মতামত কি, আপনি বলেন।
সাধারণ জ্ঞানে যতটুকু পাই অতটুকুই এখন বুঝি। বর্তমানে প্রথম শেখ হাসিনা যাওয়ার পরে আমরা একটু এলোমেলো হিবিজিবি খেয়ে গেছিলাম। বর্তমানে এখন সব কিছু দ্রব্যমূল্যের দাম কমছে, এখন খায়া পরে একটু ভালো আছি। আর ডক্টর ইউনূস দেশ চালাইতেছেন, এখন তো কোনো ঘাটতি মনে করতাছি না বা খারাপও মনে করতাছি না, আছে মোটামুটি। তারপরে শেষ পর্যন্ত গিয়া যে ভালো হয়, শুরু যার ভালো শেষও তার ভালো আশা করি, পরেরটা কইতে পারি না।
আচ্ছা, এই যে এখন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি থেকে চিরতরে বিদায় করে দেওয়া হবে, যেমন এই যে আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর হচ্ছে, তার বাড়ি ভাঙচুর হচ্ছে, এখন এগুলোকে আপনি কিভাবে দেখছেন? আওয়ামী লীগকে কি আগামী রাজনীতিতে দেখতে চান, নাকি এরা মানুষকে খুন করেছে, হত্যা করেছে বিদায় এ দলটিকে আপনার রাজনীতিতে দেখতে চান না? আপনার মতামত কি?
আওয়ামী লীগ যেমন শেখ মুজিবুর জাতির পিতা, তার ঐতিহ্য ধরেই তো আমরা। তারপরে যারা শেখের পরে যারা রাজনীতি করছে তারা তো স্বৈরাচারী ছিল। এখন আর নাম ধরে কইলে কি না কি হয়, গরিব মানুষ। তারপরেও যতটুকু বুঝি ক্ষুদ্র জ্ঞানে যে শেষ খারাপ তার শেষও খারাপ, শুরু যার ভালো সবই ভালো। এখন যে ভালো চালাইবো তারাই আমরা দেশে দেখতে চাই, খারাপের কোনো জায়গা নেই।
আচ্ছা, এখন যদি বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান? যেমন আমি দু তিনটা রাজনৈতিক দলের নাম বলছি, আপনি সেখান থেকে যে কোনো একটা দলের নাম বলবেন এবং সেই দলের নেতার নাম বলবেন। প্রথম আমরা যদি ধরে নেই যে বিএনপি একটি পরিচিত রাজনৈতিক দল, বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে আপনি খুশি, নাকি জামাত ইসলাম একটি আদর্শিক দল, জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আপনি খুশি, নাকি নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরের সেই দলটিকে আপনি ক্ষমতা দেখতে চান? কোন দলটিকে আপনি ক্ষমতা দেখতে চান আগামী রাষ্ট্র ক্ষমতায়?
হ্যাঁ, আমি যা শুনি চারিদিকে একই কথা শুনি, ভিপি নূরের নাম দাম বা তার জ্ঞানের পরিচয় দিয়া আগামীতে যে সে একজন গণতান্ত্রিক নেতা হবে বা আমার থেকেও দোয়া রইল বা অবয়ব যে এটাও আভাস পাই, কিন্তু এমন একটা নেতাই আমরা এই বাংলাদেশে দেখতে চাই। সব দলেরই একটু একটু কইরা গন্ধ আছে, কিন্তু ভিপি নূরের গন্ধ এখনো পাইনি।
ধন্যবাদ খালা আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্যে। ইনশাল্লাহ আপনার সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন।